নমস্কার দর্শক বন্ধুরা, welcome back to my channel. আজ আমি করে দেখাবো পোস্ত দিয়ে পেঁয়াজকালি আলু বেগুন ভাজা। অনেকেই অনেকভাবে পেঁয়াজকালি ভেজে থাকেন, বাট আমি যেভাবে করি সেটাই আজকে আপনাদের সামনে শেয়ার করব। খেতে অসাধারণ লাগে রুটিতে বা গরম ভাতে। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন রান্নাটা শুরু করে দিই। 150 গ্রাম পেঁয়াজকলি পরিষ্কার করে ধুয়ে লম্বা করে কেটে নিয়েছি একটু, ঠিক তেমনই মাপের করে আমি কিন্তু আলুটাও কেটেছি। এটা মিডিয়াম সাইজে দুটো আলু নিয়েছিলাম, একটা টমেটো লম্বা শেপ করে কেটেছি, একটা বড় মাপের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা বেগুন এরকম লম্বা করে কেটে নিয়েছি। আর বাকি যে ইনগ্রিডিয়েন্টস লাগবে আমি রান্না করতে করতে আপনাদের সামনে শেয়ার করব। চলুন পরের স্টেপে চলে যাই। গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, চা চামচে 3 চা চামচ মতো দিয়ে ভালো করে একটু স্প্রেড করে দিচ্ছি। দেখুন গ্যাসটা লো করে এবার আমি বেগুনটা ভেজে নেব। বেগুনটা এইভাবে আগে ভেজে তুলে নিলে কিন্তু ভাজাটা খুব ভালো হবে, বেগুনটা ঘেটে যাবে না, সেক্ষেত্রে খুব সুন্দর ভাজাটা হবে। দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহ দেয়। পুরো ভিডিওটাই আমার সাথে থাকবেন। তুলে নিয়েছি, যে তেলটা রইল সেই তেলে একটা ফোড়ন দিচ্ছি। দেখুন দিচ্ছি চা চামচের হাফ চা চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফোড়নটাকে আমার ভেজে নিতে হবে। ফোড়নটা হয়ে গেলে আমি এর মধ্যে কুচানো পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে গ্যাসটা একদম হাইতে রেখে পেঁয়াজটা একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। হয়ে গেছে দেওয়া, হালকা নাড়াচাড়া করে নিচ্ছি দেখুন। দিয়ে এর মধ্যে আমি এবার আলু অ্যাড করব। আলু অ্যাড করে আলুর সাথে পেঁয়াজটাও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসটা মিডিয়ামে রেখে আলু আর পেঁয়াজ ভালো করে মিশিয়ে নিতে হবে। না হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজকলিটা অ্যাড করে দেবো। পেঁয়াজকলি দিয়ে গ্যাসটা একটু হাইতে দিয়ে পেঁয়াজকলির সাথে আলু পেঁয়াজ ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। খুবই সিম্পল সাধারণ একটি রান্না, কিন্তু খেতে এই শীতকালে খুব ভালো লাগে। পেঁয়াজকলি তো এই শীতের সিজনেই পাওয়া যায়। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দিলে কিন্তু ভাজাটা খুব ভালো হবে। টমেটোর একটা রস আছে, তাতেই ভাজাটা খুব সুন্দর হবে। দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু কম দেবেন যেহেতু এটা ভাজা রেসিপি। দিচ্ছি কালারের জন্য হলুদ, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব দেখুন। দিয়ে ভালো করে মিশিয়ে গেলে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
হয়ে গেছে ভালো করে মেশানো। এবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, একদম লো করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি, দেখুন অনেকটাই মজে গেছে, টমেটোটা একদম গলে গেছে, আলু দেখুন ভালো সিদ্ধ হয়ে গেছে। এবারে আর কোনো ঢাকা দেবো না, বাকি যে রান্নাটুকু আমি নেড়ে চেড়ে করে নেব, তাতেই আমার সুন্দর একটা ভাজা কমপ্লিট হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে বেগুনটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিতে হবে। নাড়াচাড়া করতে করতেই দেখবেন ভাজাটা আরও সুন্দর হয়ে যাবে। দেখুন কালারটা চেঞ্জ হয়েছে, ভাজাটাও কত সুন্দর হয়েছে। একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি রান্নাটা। তো শেষে এসে আমি চা চামচের 1 চা চামচ মতো পোস্ত উপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে পোস্তটা মিশিয়ে নিতে হবে। একদিন এইভাবে করে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। রুটিতে, গরম ভাতে খুবই ভালো লাগবে। পেঁয়াজ কলি এই শীতের সিজনে পাওয়া যায়, তো এইভাবে একবার ভেজে দেখুন। তো এইভাবে নাড়াচাড়া করতে করতেই কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে পোস্ত দিয়ে পেঁয়াজকালি আলু বেগুন ভাজা। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আমার এই রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই। Thanks for watching my video.